শুভ সকালের শুভেচ্ছা, শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। এই সকালেই এক কাপ চা এই নিজে নিজেই তৈরি করে নিয়ে কিন্তু বসি। কি মাঝে মাঝে মনে হয় জানেন, বয়স হয়ে গেলে যেসব মানুষ ইনকাম করতে পারে না তাদের এই পৃথিবীতে থাকার কোনো আর অধিকার থাকে না। যার কোনো ইনকাম নেই, যার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, সে আর পৃথিবীতে থেকে কী করবে? সে তো সংসারের বোঝা, তাই না? কী বলেন আপনারা? আমার তো কোনো ইনকাম নেই, কোনো সোর্স অফ ইনকাম নেই, কোনো ব্যাংক ব্যালেন্স নেই, যা ছিল সব আমি আমার নিজের কী বলবো অসুখের পেছনে নার্সিংহোমে খরচ হয়েছে। চল্লিশ দিন ওই সেই পয়সা খরচ করেছে, পরে আমি এখানে এখন বসে আছি, না হয়তো থাকতামই না। এক দু হাজার একুশ সালে তখন কোভিড পিরিয়ড চলছে, দুনিয়া সব বন্ধ, সেই সময়ই হসপিটালে। তা এখন কি মনে হয় বোধ হয় সেই সময়টা না থাকলে বোধহয় ভালো হতো। সমস্ত টাকাগুলোও চলে গেল, আমি বেঁচে এলাম বটে, কিন্তু আমার পকেট নিঃস্ব হয়ে গেল। আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, যেসব বয়স হয়ে গেলে যদি কোনো সোর্স অফ ইনকাম না থাকে, যদি কোনো ব্যাংক ব্যালেন্স না থাকে, যদি কোনো তার আয় না থাকে, তার বোধহয় পৃথিবীতে আর থাকার কোনো অধিকার থাকে না। কি এবার আপনারা বলুন, যেটা ইয়েস অর নো? মানে যা কিছু করতে হবে আপনাকে বলতে হবে, না হাত পাততে হবে। না চাইতে তো কেউ কিচ্ছু দেয় না, না চাইতে বাচ্চাকে তার মাও দেয় না, দুধও দেয় না বাচ্চাকে। বাচ্চা কাঁদলে তারপর মা দুধ দেয়। ঠিক এই অবস্থা বুড়ো মানুষেরই হয়। সেই জন্য বলি কি, বাচ্চা মানুষ তো বড় হবে, একটা সময় দাঁড়াবে, কিন্তু আমার তো বয়স হওয়ার কিচ্ছু নেই। বা এই বয়সে যারা থাকে সত্তর বছর হয়ে গেলে তাদের তো বয়স হওয়ার কিচ্ছু নেই, তারা তো একসময় তলিয়ে যাবে বা নিভে নিভে যাবে। আমার মনে হয় নিভে যাওয়াটা আগেই ভালো। এটা হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকে, নমস্কার।